নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। 4 মাস হয়ে গেল অপারেশন সিন্দুর। মে মাসের 7 তারিখ পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের মূল ভূখণ্ডের ভেতর অবস্থিত 9টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ দিয়ে শুরু করেছিল ভারত এবং সেই তার শেষ হয়েছিল 10 তারিখে। 4 দিনের লড়াই, যে জন্য লড়াই তার মূল আবার আছে 22শে এপ্রিল ভারতের কাশ্মীরের পহেলগাঁওয়ে এক জঙ্গি হামলার মধ্যে, যেখানে ধর্ম বিচার করে 26 জন হিন্দু ট্যুরিস্টকে তাদের পরিবারের সামনে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল পাকিস্তান থেকে আসা জঙ্গিরা। এই হত্যার বদলা নিতে ভারতীয় ফৌজের অপারেশন সিন্দুর। মাত্র 4 দিনের লড়াই, কিন্তু এই 4 দিনে অনেক ইতিহাস তৈরি হয়েছে বিশ্ব রাজনীতিতে। ভারতের সামরিক আধিপত্য ও শ্রেষ্ঠত্বের পরিচয় পেয়েছে সারা দুনিয়া। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির কৃতিত্বের দাবি নিয়ে চরমে পৌঁছেছেন ট্রাম্প এবং Modi র সংঘাত। অনেক বিশ্লেষক বলছেন, ভারতের ওপর রেগে গিয়ে ট্রাম্প যে 50% বাণিজ্য শুল্ক আরোপ করেছেন, তার মূলে রাশিয়ার থেকে তেল কেনা নয়, তার মূলে আছে ট্রাম্পের যুদ্ধবিরতির দাবি। এটা তিনি করিয়েছেন যুদ্ধবিরতি, এই দাবি মানতেই চাননি নরেন্দ্র Modi. কিন্তু ট্রাম্প নিয়ম করে এই দাবি করে আসছেন গত 4টি মাস। 4 মাসে মোট 40 বার তিনি এই দাবি করেছেন। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতে গিয়ে শেষে নিজেই ফাঁপড়ে পড়েছেন ট্রাম্প। শেষমেশ 3 দিন আগে ভুল স্বীকার করে সম্পর্ক স্বাভাবিক করতে আবার এগিয়ে এসেছেন আমেরিকার প্রেসিডেন্ট। সেটা অন্য গল্প, আমাদের আজকের আলোচনার বিষয় নয় সেটা। আজকের আলোচনার বিষয় ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তানের নূর খান এয়ারবেস যেটা সংঘর্ষে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই এয়ারবেসের কিছু গোপন কথা।
এই এয়ারবেসটি পাকিস্তানের নাকি আমেরিকার যুক্তরাষ্ট্রের? এখানে ঠিক কি হয়েছে, কি ক্ষতি হয়েছে এবং কার ক্ষতি হয়েছে, মানে পাকিস্তানের ক্ষতি না আমেরিকার ক্ষতি, আলোচনা করব। প্রিয় বন্ধু Modi র ওপর এতটা ভীষণ রকমের ক্রুদ্ধ যে হয়ে গিয়েছিলেন ট্রাম্প, তার পেছনে নূর খান এয়ারবেসের কোনো ভূমিকা আছে কিনা দেখব সেই বিষয়টি। নূর খান এয়ারবেস পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডিতে চাকলালা বলে একটা এলাকা, সেইখানে অবস্থিত। এটা ইসলামাবাদ থেকে মাত্র 20-25 কিলোমিটার দূর এবং পাকিস্তান সেনাবাহিনীর সদর দপ্তর থেকে মাত্র ইসলামাবাদের মাত্র সদর দপ্তর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এই জায়গাটা। পাকিস্তানি নিরাপত্তা বিশেষজ্ঞ ইমতিয়াজ গুল সম্প্রতি একটা দীর্ঘ দাবি করেছেন। তিনি বলেছেন এই এয়ারবেস এটা পাকিস্তানের নিয়ন্ত্রণে নেই। পাকিস্তানের এই যে নূর খান এয়ারবেস, এটা দীর্ঘদিন ধরে আমেরিকার নিয়ন্ত্রণাধীন রয়েছে। ঐতিহাসিক তথ্য কি বলছে, 2001 সাল থেকে আমেরিকা এই ঘাঁটিতে স্থায়ী তাদের নিজেদের সামরিক উপস্থিতি রেখেছে। কিসের জন্য? আফগানিস্তানের যুদ্ধের জন্য। 2005 সালের ভূমিকম্পের পর প্রায় 300 আমেরিকান সৈন্য বিমান এই ঘাঁটিতে মোতায়েন ছিল। পাকিস্তানি সেনা কর্মকর্তাদেরও এই ঘাঁটিতে হস্তক্ষেপের এমনকি যাতায়াতের পর্যন্ত অনুমতি নেই বলে খবর। 10 মে 2025-এ ভোর রাত 2:09 অপারেশন সিন্দুরের অংশ হিসেবে ভারত এই ঘাঁটিতে ব্রহ্মস মিসাইল আঘাত হানে। কি ক্ষতি হয়? প্রধান ক্ষতি হলো দুটো বিশেষ উদ্দেশ্যের যে ট্রাক, এই ট্রাক মানে ওই লরি নয়, এই দুটো ট্রাক সম্পূর্ণ ধ্বংস হয়, যা কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের অংশ ছিল। সন্দেহ করা হচ্ছে এখানে পরমাণু অস্ত্র রাখা ছিল। এই অস্ত্রের মালিক পাকিস্তান নয়, বরং আমেরিকা। আমেরিকা তার প্রায় ৫,৫০০ পরমাণু বোমা পুরোটা নিজেদের দেশে এক জায়গায় রাখেনি। তারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন দেশে আমেরিকার 700-র ওপরে আমেরিকার ঘাঁটি আছে, সৈন্য ঘাঁটি, এবং সেইখানটায় তারা গোপনে মজুত রেখেছে বহু জায়গায়। নূর খান তাদের মধ্যে অন্যতম জায়গা। সেদিন কি হয়েছিল? একই বললাম, দুটো ট্রাক ধ্বংস। এরপর ভারতের আক্রমণে ৭,০০০ বর্গ ফুটের একটি বড় সড়ো কমপ্লেক্স ওই তারই মধ্যে এয়ারবেসে, সেটা সম্পূর্ণ ধসে পড়ে।
তারপর পার্শ্ববর্তী যে বাড়িগুলো ছিল তাদেরও ব্যাপক কাঠামোগত ক্ষতি হয় এবং সবশেষে জ্বালানি ট্রাক আগুনে পুড়ে যায় এবং গুদাম ঘরের ছাদ ধসে পড়ে। 4 সেপ্টেম্বর 2025 থেকে পাকিস্তান এই ঘাঁটির, এই নূর খান ঘাঁটির পুনর্নির্মাণের কাজ শুরু করেছে এবং এই কাজটা শুরু করেছে বলছে পাকিস্তান ওয়ার্ল্ড টেন্ডার, ইন্টারন্যাশনাল টেন্ডার ডেকে কাজ হচ্ছিল এবং আমেরিকান C-17 globe master বিমান সমেত একাধিক আমেরিকান বিমান এই কাজে সহায়তা করবার জন্য এসে গেছে। এবার আসি নূর খান এয়ারবেসের গোপন কাহিনীতে। বিশ্ব মিডিয়া এবং বিভিন্ন সূত্রের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের নূর খান এয়ারবেসে আমেরিকার পারমাণবিক অস্ত্র গোপনে মজুদ ছিল এবং এই তথ্যটি এখন আর কোনো গুজব নয়, কোনো মিথ্যে ব্যাপার নয়, বরং একটি জটিল ভূরাজনৈতিক বাস্তবতার অংশ এবং এটা সত্য। এই ঘটনাবহুল কাহিনী শুরু হয় যখন ভারতের অপারেশন সিন্দুর পাকিস্তানের সবচেয়ে স্পর্শকাতর এই সামরিক স্থাপনায় আঘাত হানে। মে মাসের 7 তারিখ থেকে শুরু হওয়া এই অভিযানে ভারত পাকিস্তানের 11টি প্রধান বিমান ঘাঁটি সমেত একাধিক সামরিক লক্ষ্যে আঘাত হানে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আঘাতটি আসে 10 মে শেষ রাতে, মানে ভোর রাতে 2:09, যখন নূর খান এয়ারবেসে ব্রহ্মস গিয়ে আঘাত হানে। এই আঘাতের গুরুত্ব শুধুমাত্র যে সামরিক ক্ষয়ক্ষতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা পাকিস্তানের পারমাণবিক কমান্ড কেন্দ্রের মাত্র 1 মাইল দূরত্বে এই জায়গাটা। বোঝা যাচ্ছে কি ছিল? তার মানে পুরো পাকিস্তানের পারমাণবিক যে কমান্ড, সেটা পুরো আমেরিকার হাতে। প্রশ্ন ওঠে, নূর খান নিয়ে আমেরিকা কেন এতটা স্পর্শকাতর, যদি আমেরিকা যদি কিছু না থাকে ওখানে? নিউ ইয়র্ক টাইমস আমেরিকার, তারা একটা বিশেষ প্রতিবেদনে বলেছে যে আমেরিকার হস্তক্ষেপের পেছনে ছিল পারমাণবিক সংকটের আশঙ্কা। একজন প্রাক্তন আমেরিকান কর্মকর্তার ভাষায়, পাকিস্তানের সবচেয়ে বড় ভয় হলো তার পারমাণবিক শক্তি নিষ্ক্রিয় হয়ে যাওয়া। কে করতে পারে এই নিষ্ক্রিয় হওয়ার কাজ? কে আবার? ভারত। নূরখানে ভারতের মিসাইল হামলা দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের পরমাণু ক্ষমতা, সেটা ধ্বংস করার ক্ষমতা আছে ভারতের।
তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। পাকিস্তানের নিরাপত্তা বিশেষজ্ঞ ইমতিয়াজ গুল একটি ভাইরাল ভিডিওতে দাবি করেছেন যে নূর খান এয়ারবেস কার্যত আমেরিকার নিয়ন্ত্রণে রয়েছে। তার মতে এমনকি পাকিস্তানি সেনা কর্মকর্তাদেরও এই ঘাঁটিতে পা রাখার অনুমতি নেই। আমেরিকান বিমান নিয়মিত এই ঘাঁটিতে আসা যাওয়া করে, কিন্তু কি মাল নিয়ে তারা আসছে বা যাচ্ছে সেটা পাকিস্তান জানে না। এতটাই গোপন, আর সন্দেহের জন্ম এই জন্যেই। 22শে এপ্রিল পহেলগাঁওয়ের নরসংহারের পর ভারত যখন ক্রোধে ফুঁসছে, তৈরি হচ্ছে বদলা নেয়ার জন্যে এবং ঘোষণা করে তুঙ্গে উঠেছে যুদ্ধের সম্ভাবনা, তখন হোয়াইট হাউসে এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেছিলেন, ভারত পাকিস্তান যুদ্ধ করবে না কি করবে এটা তাদের দুই দেশের বিষয়, এখানে আমেরিকার আমাদের কিছু করার নেই। অথচ তার মাত্র কয়েকদিন পরে নূর খান এয়ারবেসে যেই ভারতের মিসাইল গিয়ে আঘাত হানলো, অমনি শুধু ট্রাম্প নয়, আমেরিকার পুরো প্রশাসন অমনি চমকে উঠল, গা ঝাড়া দিয়ে উঠল। খবর পাওয়া গেছে দেশের সেক্রেটারি অফ স্টেট, যাকে বলা হয় পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, সেদিন সারা রাত জেগে বসেছিলেন নূর খানের দিকে নজর রেখে, এবং মিসাইল গিয়ে পড়তেই পাকিস্তানের কাছে আমেরিকার নির্দেশ চলে গিয়েছিল, পাল্টা হামলা করো না, পাল্টা হামলা করো না, এখনই কথা বলো ভারতের ডিজিএমওর সঙ্গে, থামাও যুদ্ধ। কেন এত উচাটন আমেরিকার? 10 মে সন্ধ্যায় ট্রাম্প ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প দাবি করেন, আমার প্রশাসনই একটি সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতির মাধ্যমে সাহায্য করেছে এই যুদ্ধবিরতি। আমি মনে করি এই যুদ্ধবিরতি স্থায়ী হবে। ট্রাম্প আরও বলেন, আমরা একটি পারমাণবিক সংঘাত থামিয়েছি। আমি মনে করি এটি একটি খারাপ পারমাণবিক যুদ্ধ হতে পারত, লক্ষ লক্ষ মানুষ মারা যেতে পারত। তিনি দাবি করেন যে তার প্রশাসন ব্যবসায়িক সুবিধার প্রতিশ্রুতি দিয়ে উভয় দেশকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তিনি ট্রাম্পের এই দাবি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেন। 17 জুন একটু ফোন কলে Modi স্পষ্টভাবে জানান যে যুদ্ধবিরতি কোনো আমেরিকান মধ্যস্থতার মাধ্যমে হয়নি, বরং ভারত ও পাকিস্তানের সরাসরি আলোচনার মাধ্যমে হয়েছে পাকিস্তানের অনুরোধে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, প্রধানমন্ত্রী Modi স্পষ্টভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে বলে দেন যে এই সময়কালে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি বা ভারত পাকিস্তান বিষয়ে আমেরিকার মধ্যস্থতা নিয়ে কোনো আলোচনা তার হয়নি ট্রাম্পের সঙ্গে। এই প্রত্যাখ্যান ট্রাম্পকে ক্রুদ্ধ করে তোলে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী Modi র এই মনোভাব এবং নোবেল শান্তি পুরস্কার জন্য ট্রাম্পের নাম প্রস্তাব না করা দুই নেতার সম্পর্কে উল্লেখযোগ্য অবনতি ঘটায়। ট্রাম্প পরে Modi র 4টি ফোন কল প্রত্যাখ্যান করেছেন বলেও খবর পাওয়া যায়। 20শে মে 2025-এ পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়। 60 বছরে পাকিস্তানের প্রথম কেউ ফিল্ড মার্শাল, 60 বছরে। কিন্তু এই পদোন্নতি সাধারণত যুদ্ধে বিজয়ের পরে দেওয়া হয়, অথচ মুনিরের ক্ষেত্রে এটি এসেছে একটি সামরিক পরাজয়ের পর। বিশ্লেষকরা এই যে ফিল্ড মার্শাল উপাধি দেয়া, এটাকে পরাজয় ঢাকার একটি প্রচেষ্টা হিসেবে দেখছেন। আর এই প্রচেষ্টা কে করছে? আমেরিকা। কেন করছে? মানুষের নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, নূর খানের দিকে যাতে নজর না যায়। তিলক দেবাশিস একজন পাকিস্তান বিষয়ক বিশেষজ্ঞ, তিনি বলেছেন ফিল্ড মার্শাল পদ সাধারণত সামরিক বিজয়ের পর দেয়া হয়, এটি হয়তো পরাজয়ের পর দেয়া প্রথম ফিল্ড মার্শাল পদ। মনে হচ্ছে এটি সেই পরাজয় লুকানোর উদ্দেশ্যে করা হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে এই কদিন আগে 4 সেপ্টেম্বর 2025 সালে, যখন নূর খান এয়ারবেসের পুনর্গঠন কাজ শুরু হয়। স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে যে পাকিস্তান সেই অংশটি পুনর্নির্মাণ করছে যেখানে ভারতের মিসাইল আঘাত এনেছিল। আরও উদ্বেগজনক বিষয় হলো 5 সেপ্টেম্বর একটি আমেরিকান C-17 Globemaster বিমান, যেটা ওই জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্যে, সেই বিমান নূর খান এয়ারফোর্সে বেসে অবতরণ করেছে। কিন্তু খবর একটি নয়, একাধিক বিমান, সম্ভবত 3টি বিমান অবতরণ করেছে। এই বিমানে তাদের সাথে শুধু মালপত্র আসেনি, এসেছেন কয়েকজন 3 স্টার পদমর্যাদার আমেরিকান সেনা কর্মকর্তা। 3 স্টার, ছোটখাটো নয়। পাকিস্তান সেনার এই এলাকায় প্রবেশ নিষেধ রয়েছে বলে জানা যায়। আমেরিকান দূতাবাস দাবি করেছে যে এই বিমানটি পাকিস্তানের বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে। কিন্তু বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন যে ত্রাণ কার্যের জন্য না হয় জিনিসপত্র পাঠালো আমেরিকা, পাকিস্তান তাদের নতুন প্রণয় হয়েছে পাকিস্তানের সঙ্গে, কিন্তু এত উচ্চ পদের সেনা কর্মকর্তাদের পাঠানোর প্রয়োজনটা কি? বিশ্লেষকরা বলছেন ট্রাম্প যুদ্ধবিরতির কৃতিত্ব নেয়ার পেছনে একটি বড় কারণ ছিল বিশ্বের দৃষ্টি নূরখানে থাকা গোপন আমেরিকান অস্ত্র ভাণ্ডার থেকে সেই নজর, বিশ্বের নজর অন্যদিকে সরিয়ে দেয়া। যখন ভারতের মিসাইল এই ঘাঁটিতে আঘাত হানে, তখন প্রকাশ হয়ে যাওয়ার ঝুঁকি ছিল যে আমেরিকা পাকিস্তানের মাটিতে তার পারমাণবিক সম্পদ রেখেছে। সিআইএর প্রাক্তন কর্মকর্তা জন কিরিয়াকুর দাবি করেছেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার কার্যত একজন আমেরিকান জেনারেলের নিয়ন্ত্রণে রয়েছে। এই ব্যবস্থা ভারতের উদ্বেগ কমানোর জন্যে যথেষ্ট, মানে ভারত কোনো উদ্বেগ তৈরি করতে পারে এইটার জন্যেই মনে হচ্ছে যে একজন জেনারেলকে দায়িত্ব। এই সমগ্র ঘটনা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে গভীর প্রভাব ফেলেছে। ভারত আমেরিকা সম্পর্কে যে উষ্ণতা ছিল তা এখন অনেকটাই শীতল হয়ে পড়েছে। ট্রাম্প ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছেন এবং Modi এখন চীন ও রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার দিকে ঝুঁকেছেন। পাকিস্তানের ক্ষেত্রে দেশটি আরও বেশি আমেরিকার নিয়ন্ত্রণে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। নূর খান এয়ারবেসে আমেরিকার ক্রমবর্ধমান উপস্থিতি পাকিস্তানের জাতীয় সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলছে। শেষ করব আলোচনা। নূর খান এয়ারবেসের এই পুরো কাহিনী একটি বহুমুখী ভূ-রাজনৈতিক দাবা খেলার অংশ। এখানে রয়েছে পারমাণবিক নিরাপত্তার প্রশ্ন, গোপন সামরিক চুক্তি, বৈশ্বিক শক্তির ভারসাম্য এবং জাতীয় গৌরবের বিষয়। ভারতের অপারেশন সিন্দুর যে শুধু একটি প্রতিশোধমূলক আঘাত ছিল তা নয়, এটা দক্ষিণ এশিয়ার ক্ষমতার সমীকরণ পরিবর্তনের একটি মাইল ফলক হয়ে উঠেছে। আগামী দিনগুলোতে এই অঞ্চলের রাজনৈতিক মানচিত্র কিভাবে পরিবর্তিত হবে তা নির্ভর করবে এই তিনটি পারমাণবিক শক্তিধর দেশের পরবর্তী পদক্ষেপের উপর। নূর খান এয়ারবেস হয়ে উঠেছে এই নতুন গ্রেট গেমের একটি কেন্দ্রবিন্দু। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।